শার্ট পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকা। 10 পিসের বান্ডেল থাকবে, এক বান্ডেল দাম হবে মাত্র 500 টাকা। এই যে পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকা করে। ওয়ান পিস গুলো পড়বে মাত্র অনলি 70 টাকা করে। মাত্র 120 টাকা করে প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন, যেগুলো আমরা পূর্বে 150 টাকা করে বিক্রি করছি। সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছে হুডি, মাত্র 300 টাকা করে। এর ভিতরে অনেক কালার হবে, সাইজ হবে M, L, XL। শার্টগুলো দেখেন, খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি নতুন বছরের জন্য। ভ্যান কলারের ভিতরে পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা। এগুলো বাটিকের ভিতরে এই শার্টটা পেয়ে যাচ্ছেন মাত্র 90 টাকা। এগুলো হচ্ছে চায়না মাইক্রো কাপড়ের ভিতরে মাত্র 120 টাকা। পোলো টি শার্ট নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন মাত্র পেয়ে যাচ্ছেন 130 টাকার, মাত্র 150 টাকা। খুব ভারী হবে, শীতের জন্য খুব আরামদায়ক। এই যে আরেকটা টি শার্ট দেখেন, সবচাইতে কমে মাত্র 80 টাকা। নতুন বছর স্টাইল হাউস নিয়ে আসছে আপনাদের জন্য অসংখ্য অসংখ্য নিউ নিউ কালেকশন। প্যান্ট থেকে শুরু করে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, হুডি, সুইপ শার্ট সব ধরনের কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। জাস্ট কিছু ধারণা দেওয়ার জন্য আমি প্রথমে প্যান্ট থেকে কিছু স্যাম্পল দেখানোর চেষ্টা করছি। মাত্র 120 টাকা করে প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন, যেগুলো আমরা পূর্বে 150 টাকা করে বিক্রি করছি। এখন এই নতুন বছর উপলক্ষে আপনাদেরকে মাত্র 120 টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? অনেক সময় অনেক ভাই প্রশ্ন করে, ভাই 10টা তো ফ্রিও দেয় 100 টাকার সাথে। ভাই 100 টাকার মাল 100 টাকা বিক্রি করে 10টা ফ্রি দেওয়া যায়, আমরা সেটা করি না, আমরা রেটে কমে দেই আপনারা যাতে নিয়ে লাভবান হতে পারেন। এ হচ্ছে আমাদের প্যান্টের কালেকশন, ঠিক আছে? যে বিভিন্ন ধরনের কালেকশন আছে, প্যান্ট প্রচুর কালেকশন আছে। এর মধ্যে আমাদের বাচ্চা মালের কালেকশন আছে, যেগুলো হচ্ছে 100 টাকা করে। তারপর আমাদের টি শার্ট, শার্ট, হ্যাঁ, হুডি পেয়ে যাচ্ছেন। এবার শীতের হচ্ছে সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছে হুডি, মাত্র 300 টাকা করে। সাইজ হবে M, L, XL, মাত্র 300 টাকা করে। এই যে হুডিগুলো কিছু কালেকশন দেখানোর চেষ্টা করছি, হাতে এরকম কাজ করা থাকবে, মাত্র 300 টাকা করে। এই যে মাত্র 300 টাকা করে। এর ভিতরে আমাদের কাছে পেয়ে যাবেন ফুল হাতা টি শার্ট, ফুল হাতা টি শার্ট পেয়ে যাবেন মাত্র 140 টাকা। এগুলোর ভিতরে প্রচুর কালেকশন আছে, আমি জাস্ট কিছু ধারণা দেওয়ার জন্য কালেকশনগুলো দেখানোর চেষ্টা করছি। হুডি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, এই ধরনের হুডি পেয়ে যাচ্ছেন মোটা ভারী কাপড়ের ভিতরে, হাতে এই ধরনের কাজ করা থাকবে, মাত্র 280 টাকা। এগুলোর ভিতরে অনেক কালার হবে, সাইজ হবে M, L, XL, ঠিক আছে? এর ভিতরে সুইপ শার্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 150 টাকা। খুব ভারী হবে, শীতের জন্য খুব আরামদায়ক, মাত্র 150 টাকা। বিভিন্ন ধরনের কালার হবে, আপনারা আমাদের শোরুম ভিজিট করলে আর অসংখ্য কালেকশন দেখতে পারবেন। এরপর আছে আমাদের শার্ট, ফুল হাতা শার্টগুলো দেখেন, খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি নতুন বছরের জন্য, মাত্র 150 টাকা। এই যে শার্টগুলো দেখেন, ফুল হাতা শার্টগুলো মাত্র 50 টাকা। খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি। আমাদের শোরুম ভিজিট করলে আপনারা অসংখ্য পরিমাণে স্যাম্পল কালেকশন দেখতে পারবেন, ঠিক আছে? এগুলো জাস্ট ধারণা দেওয়ার জন্য আপনাদের আমরা কিছু স্যাম্পল দেখাচ্ছি। ফুল বডি প্রিন্টের ভিতরে শার্টগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা। এক কালারের ভিতরে নিতে চাইলে পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা। ব্ল্যাকের ভিতরে 150 টাকা। এক কালারের ভিতরে আমাদের কাছে অনেক কালেকশন আছে। এই যে ধরনের চেকের ভিতরে পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা। যদি আপনারা ভ্যান কলার যারা এই কালেকশনগুলো নিতে চান, এই ভ্যান কলারের ভিতরে পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা। এগুলোর ভিতরে এক কালার বলেন, প্রিন্ট বলেন, সব ধরনের মাল পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা। এই যে 150 টাকা শার্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 150 টাকা। এছাড়াও খুব সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছেন বাটিকের ভিতরে, এই শার্টটা পেয়ে যাচ্ছেন মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা। সাইজ হবে M, L, XL। T শার্টের ভিতরে আমাদের কাছে এই যে ফুল হাতা টি শার্ট মাত্র 140 টাকা। এর ভিতরে হাপাতা চাইলে হাপাতা পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকা। হ্যাঁ, এগুলো হচ্ছে চায়না মাইক্রো কাপড়ের ভিতরে মাত্র 120 টাকা। খুব সুন্দর সুন্দর কালার। হ্যাঁ, এখানে আবার কাপড়ের ভিতরে অ্যাম্বোস করা থাকবে, ঠিক আছে। দেখেন কাপড়গুলো খোদাই করা। তারপর এই ধরনের স্টোন কাজের ভিতরে এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকা। পোলো টি শার্ট নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন মাত্র পেয়ে যাচ্ছেন 130 টাকার ভিতরে। পোলো টি শার্টগুলো এভাবে হাতে হাতা এবং এখানে কাজ করা থাকবে। হ্যাঁ, এ ধরনের কাজ করা থাকবে, এক কালারের ভিতরে হবে। তারপর এটাকে বলে দাড়ি স্টেপ। হ্যাঁ, এগুলো পেয়ে যাচ্ছেন পোলো টি শার্টগুলো 130 টাকা করে। এই যে দেখেন অসংখ্য কালেকশন আছে আমাদের এখানে, প্রচুর কালেকশন আছে। আমি জাস্ট ধারণা দেওয়ার জন্য কিছু স্যাম্পল দেখালাম। এখানে কিন্তু আমাদের এখানে দেখেন, এই যে দেখেন, এখানে দেখেন প্রচুর প্রচুর কালেকশন আছে, প্রচুর। এগুলো সব হচ্ছে ইনটেক টি শার্ট, যারা আপনারা শোরুমে অথবা ফুটপাতে যে কোনো জায়গায় ব্যবসা করতে পারেন। এই যে আরেকটা টি শার্ট দেখেন, সবচাইতে কমে মাত্র 80 টাকা। এগুলো মাত্র আমাদের 80 টাকা। এগুলোর ভিতরে এই যে দেখেন 80 টাকার ভিতরে প্রচুর কালেকশন আছে। হ্যাঁ, এগুলো মাত্র অনলি 80 টাকা। হাপাতার ভিতরে 80 টাকা, ফুলাতা নিলে হবে 100 টাকা। এছাড়া এই আমাদের ডিসপ্লেতে মালগুলো দেখেন, প্রচুর প্রচুর কালেকশন আছে। এছাড়া যারা শুধুমাত্র হকারি করে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য আমাদের হকার কালেকশন আছে। এটা হচ্ছে মাত্র 50 টাকা করে। এই যে শার্ট পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকা। 10 পিসের বান্ডেল থাকবে, এক বান্ডেল দাম হবে মাত্র 500 টাকা। মাত্র 5 থেকে 10 হাজার টাকা পুঁজি নিয়ে আপনারা এই ব্যবসাগুলো স্টার্ট করতে পারেন। হ্যাঁ, এই যে শার্ট পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকা। এছাড়া পেয়ে যাবেন আমাদের কাছে গেঞ্জি, টি শার্ট গেঞ্জি পেয়ে যাচ্ছেন। এই যে এখানে আছে, এই যে পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকা করে। এরকম বান্ডেল করা থাকবে 10টা 10 পিসের, মাত্র 50 টাকা করে পাঞ্জাবিগুলো। তারপর এখানে টি শার্টগুলো আছে মাত্র 50 টাকা করে। আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, সেখানে যোগাযোগ করে আপনারা আমাদের আরো অনেক কালেকশন দেখতে পারেন। তো ধন্যবাদ ভিউয়ার্স, আপনারা আমাদের এখানে আসবেন। এছাড়া আমাদের এখানে দেখতে পাচ্ছেন ওয়ান পিস আছে, বোরকা আছে। হ্যাঁ, ওয়ান পিসগুলো পড়বে মাত্র অনলি 70 টাকা করে, যেগুলা হকার্স কোয়ালিটি, আর বোরকা পড়বে 70 টাকা। এছাড়া এর ভিতরে 80 টাকা আরেকটা কোয়ালিটি মালও আছে, হকার্স কোয়ালিটি। ঠিক আছে ভিউয়ার্স, আপনারা আমাদের শপে আসবেন, এসে ভিজিট করবেন, ভিজিট করে আমাদের এখানে আরো অনেক কালেকশন দেখতে পারবেন।